আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের বোন আপনাদের মাঝে আবার চলে আসছে বক বক করার জন্য। আমার আজকে কিছু কথা হয়েছে কি জানেন, মনের মধ্যে খুব চাপা একটা কষ্ট, হয়তো কি সবার কাছে বলা যায় না সে কষ্টের কথাগুলো। আসলে জীবনে এমন একজন সঙ্গীর প্রয়োজন যার কাছে আপনি মন খুলে সমস্ত কথা বলতে পারবেন। কিছু কিছু জিনিস আছে থাকার প্রয়োজন ছিল, কিন্তু এমনভাবে বের করে দেওয়া হয় তখন মনে হয় কি সেই জিনিসটা না থাকাটাই ভালো ছিল। একটা ভুল জীবনে করেই ফেলছি, একটা ভুল করে ফেলছি দেখে যে জীবনের প্রত্যেকটা কাজে আমার ভুলে ভুলে যাবে এমনটা নয়। চাপিয়ে দেওয়া একটা জিনিস নিয়ে কখনো সুখী হতে পারবেন না, যে জিনিসটা আপনার ইচ্ছেই না করে। ধরেন একটা খাবার আপনাকে দেওয়া হয়েছে, সে খাবারটা আপনার ভক্তি হচ্ছে না, আপনার খেতে ইচ্ছে করতেছে না, আমি আরেকজন আপনাকে জোর করতেছি সে খাবারটা খাওয়ার জন্য। আসলে কি খাবারটা আপনি তৃপ্তি করে খেতে পারছেন তো? ঠিক আমি একটা খাবার দিয়ে জাস্ট বোঝালাম। জীবনসঙ্গী বিচারণের সময় আমাদের উচিত যে সারাটা জীবন যাকে নিয়ে থাকবে তারও একটু মতামতের প্রয়োজন আছে। আমাদের সমাজে এখন এমন বাবা মা আছে, শুধু তাদের মতামতগুলা সন্তানদের উপরে চাপিয়ে দেওয়া হয়। দিন শেষে কি হয় জানেন? এরকম হয়ে দাঁড়ায়, যখন সে সন্তানটার জীবনই না থাকে তখন বাবা মাদের একটাই আফসোস হয়ে দাঁড়ায় কি, ইস, এ জিনিসটা বুঝি ভুল করছি, আমার সন্তানের বুঝি কথাটা শোনার প্রয়োজন ছিল, ছিল তো। কখনো কোনো জিনিসের ব্যবধান করবেন না। খালি যে সন্তানের ডিসিশনটা যেখানে ফাইনাল হবে বা সন্তানই ভালো করতেছে, আমরা বাবা মারা ভালো করতেছি না, আমি কিন্তু এমনটা কখনোই বলি না। আমি বলি কি, একটু জাস্টিফাই করতেই পারেন, মানে এর এরকম হয় না যে এখন এরকম হইতেছে, অহরহ হচ্ছে। ধরেন মানে আমি আমাকে দিয়ে জাস্ট আমাকে দিয়ে বোঝাচ্ছি, ধরেন আমি আমার চেয়ে দ্বিগুণ বয়সের একটা লোককে ভালোবেসে ফেলছি, বা তার পরিবার আছে, তার সন্তান আছে, ভালোবাসার ব্যবধান খুঁজে না। তবে কি এসব থেকে বিরত থাকাই ভালো, এতটুকুই বলবো। বয়স আর ধনী গরিব এগুলো পার্থক্য করে ভালোবাসা হয় না। ভালোবাসা এমন একটা অনুভূতির জিনিস, কিভাবে হয়ে যায়, কখন হয়ে যায়, কার সাথে হয়ে যায়, আমরা কিন্তু সত্যিই কেউ জানি না।
তো এতটুকুই, মানে আমি জানি আমার ভিডিও অনেক মানে তেমন একটা মানে লোক দেখে না, তো হয়তো বা কখনো বা কখনো কারো না কারো চোখে যখন ভিডিওটা পড়বে, ভাই হোক, বোন হোক, মা হোক, যারাই হোক, একটু কেয়ার করবেন নারীদের দিকে বিশেষ করে। কারণ ছেলেদের ডিসিশন কিন্তু ছেলেরা অবভিয়াসলি দিতে পারে, আমি বিয়ে করব তাকে, আমি বিয়েই করবো তাকে। কিন্তু একটা মেয়ের সময় না অনেকটা পার্থক্য চলে আসে। তুমি এটা করতে পারবে না, এটা তোমার নিষেধ আছে, এটা তুমি করলে প্রবলেম হবে না, এরকমটা দেখায় না। আমরা মেয়ে, আমরা হয়তো কি আমাদের কষ্টগুলো আমরা প্রকাশ করতে পারি না ফ্যামিলির কাছে, যে আমি এটা করতে চাই, এটা আমাকে করতে দেওয়া হচ্ছে না, বা এটা আমি চাচ্ছি সেটা আমার হচ্ছে না। তাই প্রত্যেকটা ফ্যামিলিকে বলবো, বাবা মা ভাই বোনদেরকে বলবো, আপনার প্রিয় বোনটা, আপনার আদরের বোনটাকে একটু বুঝুন, আপনার আদরের মেয়েটাকে একটু বুঝুন। এত ভালোবাসেন যে মেয়েটাকে, যে বোনটাকে কোলে পিঠে করে মানুষ করছেন, যে সন্তানটাকে দশ মাস দশ দিন গর্ভে রাখছেন, সেই সন্তানের আনন্দের জন্য মুখে একটু হাসি ফুটানোর জন্য তো এতটুকু করতেই পারেন। পারেন না? পারেন তো। যখন তার জীবনটাই না থাকে তখন আপনাদের আফসোস হয়ে যায়, এই সন্তানের কথাটা যদি শুনতাম। বেঁচে থাকতে যে জিনিসের কদর হয় না, মরলে সেটার কদর করে লাভ কী? যে জিনিসটা থাকবেই না সে জিনিসটার কদর করলেই বা কী হয়? হাস্যকর হয়ে যায় না জিনিসটা। বাঁচতে শিখুন, তাকে বাঁচানোর জন্য উৎসাহ দিন। জীবন থেকে যদি একটা লোক চলেই যায়, আমার কথা হয়েছে যে এ জিনিসটা ভালো হয়নি, এ জিনিসটা বাদ দিয়ে দেন, জীবন কেড়ে নিয়েন না করো, কারণ জীবন একটাই, একবারই আসে। তাই সে জীবনটাকে সুন্দর করার জন্য একটু উৎসাহ দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।